জুলাই আন্দোলনে এতগুলা মানুষ শহীদ হয়েছে, এতগুলা মানুষের ম্যান্ডেট নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে আদালতের রায়ের মাধ্যমে। তাইলে এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব কি?
15 জুলাইয়ের পর থেকে প্রতিটা দিন
প্রথমত অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল যখন সরকার গঠন করেছে এক মাসের ভিতরে এর ব্যবস্থা নেওয়া, যে গণহত্যার সাথে যারা জড়িত তাদের দ্রুত বিচার করা। এখন সেই বিচার বাদ দিয়ে সংস্কার শুরু করেছে। কি সংস্কার শুরু করেছে? আজকে 10 মাস, এক বছর হয়ে যাচ্ছে, কি কি সংস্কারটা করেছে? আবার মিয়ানমারের সাথে করিডোরের একটা ইয়া চলতে আছে, এদিক দিয়ে বন্দর দেওয়ার একটা চুক্তি চলতে আছে। তো এটা বুঝি সংস্কার? বিচার বাদ দিয়ে এই সংস্কার শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এতগুলা মানুষের জীবন দিয়া এই সরকারকে বসাইছে, এই কারণে অন্তর্বর্তী সরকারকে বসানো হয়েছে জুলাই আন্দোলনে হত্যাকারীদের বিচার করার জন্য।
সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে রাজধানীতে 511 জন। 18 আর 19 জুলাইয়ের পর 4 ও 5 আগস্ট মৃতের সংখ্যা সবচেয়ে বেশি। নিহতদের প্রায় 70 ভাগ গুলিবিদ্ধ। বেশিরভাগ মারা গেছেন শিক্ষার্থী আর শ্রমজীবী। প্রাণ গেছে আরও বিভিন্ন পেশার মানুষ।
সেই বিচার বাদ দিয়ে এখন সে গেছে গা করিডোরে, সে গেছে গা বন্দর দেওয়া নিয়ে, মানে বিদেশিদের হাতে বন্দর দিয়ে দিবে, বিদেশিদের হাতে করিডোর দিয়ে দিবে মিয়ানমারের সাথে বাংলাদেশের, এগুলো নিয়ে।